আমার হাতে কি আছে জানো? যেটা আছে সেটা হলো কাঁচা খাবার। আর এখন খুব ট্রেন্ডিং চলছে কাঁচা জিনিস খাবার, সেই স্বাদ, আহা এত স্বাদ কে! আর আমার কাছে আছে এখন কাঁচা কাঁচা মাছ, পেটির মাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছ, কাঁচা তাজা মাছ। আর আমি যদি এখন এই কাঁচা মাছটা খেয়ে ফেলি তাহলে আমি ভাইরাল হয়ে যাব। হ্যাঁ, আর আমাকে যদি ভিডিওতে এই মাছটা মা কাঁচা খেতে দেখে তাহলে আর জীবনেও বাড়িতে ঢুকতে দেবে না। তাই এই কাঁচা মাছ খাওয়ার দুঃসাহস আমি করতে পারলাম না, শুধু দেখালাম কাঁচা মাছ, সেই স্বাদ, এত স্বাদ কে!